আসসালামু আলাইকুম। hamster kombat mining এর দারুণ একটা খুশির খবর, তারা তাদের যে লিস্টিং এর বিষয় সেটা কিন্তু কয়েন জেকিওর সাথে একটা কোলাবোরেশন কিন্তু অলরেডি করে ফেলেছে। অর্থাৎ হ্যামস্টার কমব্যাটের তাদের যে হ্যামস্টার টোকেন এটা কিন্তু কয়েন জেকিওতে লিস্ট হবে। তো এছাড়া এখানে তারা আরেকটা বিষয় জানিয়ে দিয়েছে, সেটা হচ্ছে রেট। এখানে হ্যামস্টার রেট কিন্তু অনেক বেশি দেখানো হয়েছে। সো যদি এরকম রেট হয় তাহলে আমাদের জন্য সবার কিন্তু একটা ভালো ধরনের প্রফিট কিন্তু হবে। তো সেখানে তারা কি বলেছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে, কবে আমরা এখান থেকে পেমেন্ট পাবো সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখুন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে পিক্সেল ভার্সেস আজকে যে ডেইলি কম্বো সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। মিমিফাই যে সিক্রেট কম্বো আছে, ঠিক আছে, সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি আজকের। আর এরপর হ্যামস্টার ডেইলি চিপার সেটা কিন্তু শেয়ার করেছি। এই যে সোয়ান চেইন, এটা হচ্ছে binance ল্যাব সাপোর্ট একটা প্রজেক্ট, এটার যে কম্বো আছে সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন hamster kombat mining এ সর্বশেষ আমরা একটা আপডেট পেয়েছি, সেটা হচ্ছে অ্যাচিভমেন্টের। তো অ্যাচিভমেন্ট নিয়ে মোটামুটি আমরা কিন্তু সবাই নিশ্চিত, মানে আপনার অ্যাকাউন্টে আপনি যে কাজগুলো করেছেন, আপনার অ্যাকাউন্ট বর্তমানে যে পরিস্থিতিতে আছে সেটাই কিন্তু অ্যাচিভমেন্টের ওখানে নিয়ে আসা হয়েছে। তো এছাড়া অনেকে আসলে প্রশ্ন করেন যে ভাই এটা কবে লিস্ট হবে, দাম কেমন হতে পারে, এই কথা কিন্তু সবার মোটামুটি একটা প্রশ্ন, কমন প্রশ্ন সবার। তো এই বিষয়ে একটা আপডেট আমি আপনাদের একটু দিয়ে দেখেন। আপনি যদি সরাসরি আমাদের এই টেলিগ্রাম গ্রুপে চলে আসেন, আসার পরে যে দেখেন একটা আমি লিঙ্ক দিয়ে দিছি, টুইটার লিঙ্ক। তো এইখানে যদি একটু ক্লিক করেন দেখেন এই যে ভিক্টর, এটা কিন্তু আপনারা জানেন যে ভেরিফাই পেজ, এটা হচ্ছে আপনার টোনের যেই আপনার সিও, ঠিক আছে, তাকে বলে এই যে দেখুন এই যে কন্টেন্ট ম্যানেজার, মার্কেটিং অ্যাডভার্টাইজার, এটা হচ্ছে ভিক্টর ওনার নাম। তো এইখান থেকে দেখেন একটা গুরুত্বপূর্ণ তথ্য এসেছে, breaking hamster Kombat approves on CoinGecko, অর্থাৎ hamster kombat এটা কিন্তু কয়েন জেকিওতেও আসছে, অর্থাৎ এটা বিভিন্ন এক্সচেঞ্জার সাইটের সাথে সাথে কয়েন জেকিওতেও কিন্তু লিস্ট হয়ে যাচ্ছে। তার পরবর্তীতে তারা একটা বিগ একটা নিউজ আমাদের দিয়ে দিচ্ছে, এই যে দেখেন হ্যামস্টার প্রাইস 0.21, অর্থাৎ এক একটা টোকেনের রেট এখানে তারা 0.21 বলতে আপনার 21 সেন্টের কিন্তু অনেক বেশি, 21 সেন্ট বলতে 25 থেকে 30 সেন্টের মতো, ঠিক আছে। সো এই যে 21 সেন্টের মতো তারা এখানে দাম দিয়ে দিছে। 21 সেন্টের রেট আপনার বাংলা টাকায় সেটা হবে আপনার 25 থেকে 30 টাকা এর মধ্যে এখন বর্তমান ডলারের যে রেট আছে, কারণ এখন ডলারের রেটটা কিন্তু অনেক বেশি। সো যদি এরকম থাকে তাহলে আমরা এখান থেকে ভালো একটা প্রফিট কিন্তু পেতে যাচ্ছি, এটা কিন্তু 100% কনফার্ম, ঠিক আছে। সো সেই জন্য তাদের যেই বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আপনারা এখন তো মিস্টেক করবেন না। তাদের যেই টেক্সটগুলো আছে সেই টেক্সটগুলো আপনারা নিয়মিত এখানে কমপ্লিট করবেন। তারা যে যে বিষয়গুলো আমাদের বলে দিচ্ছে সেই বিষয়গুলো এখানে নিয়মিত কমপ্লিট করবেন। অর্থাৎ সর্বশেষে আপনি প্রথমে খেয়াল রাখবেন যে আপনার এখানে র্যাঙ্ক কত আছে, ট্রাই করবেন যে 10 পর্যন্ত আপনার র্যাঙ্ক থাকতে। এখন কিন্তু ওই যে দেখুন আমি যেমন গ্র্যান্ড মাস্টারে আছি, আর আপনার যদি 1 বিলিয়ন টোকেন হয়ে যায়, 1 বিলিয়ন পয়েন্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কিন্তু লড়ে যাবেন। আর এরপরে এই যে ক্রিয়েটর যেটা আছে 18 বিলিয়ন, এটা হওয়া কিন্তু অনেক কষ্ট, ঠিক আছে, এটা খুব একটা মানুষ হতে পারবে না। তো আপনারা সর্বনিম্ন ট্রাই করবেন যে লর্ড নামে যেই এটা আছে এই পর্যন্ত আপনারা কিন্তু আসার ট্রাই করবেন, তাহলে দেখবেন যে এখান থেকে আপনি ভালো একটা প্রফিট পাবেন। এরপর এখানে আরো কিছু বিষয় আছে, সেটা হচ্ছে প্রফিট পার আওয়ার, এটা আপনারা দেখবেন। পাশাপাশি আপনি এখানে চাইলে এই যে তাদের যে কি আছে, অর্থাৎ চাবি এক কথায় যেটা বলে, এটাও আপনি এখানে অল্প কিছু কালেক্ট করে রাখবেন। আর সবসময় ট্রাই করবেন প্রতিদিন একবার করে যেন মিনি গেমটা আপনি ট্রাই করতে পারেন। এই মিনি গেমটা যদি আপনি একবার করে প্রতিদিন সলভ করেন, তাহলে একটা করে আপনি কিন্তু এখানে এই যে কি কিংবা এই যে তাদের যে চাবি, এটা কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এটার উপরেও কিন্তু পেমেন্টের একটা বিষয় ডিস্ট্রিবিউট করবে, ঠিক আছে, পেমেন্টের একটা বিষয় কিন্তু এর উপরেও নির্ভর করবে। এরপরে daily reward, daily chipper, daily combo এবং মিনি গেম অবশ্যই কিন্তু এগুলো কমপ্লিট করবেন। আরেকটা বিষয় বলি, অনেকে আমি দেখেছি যে এই যে ডেইলি কম্বোটা, এই ডেইলি কম্বো কিন্তু এখন অনেকে নেয় না। এর কারণটা হচ্ছে আমাদের এই যে তিনটা এখানে কম্বো এখানে আনলক করতে হয়, দেখা যায় যে এক একটা কম্বো আনলক করতে আমাদের 20 মিলিয়ন 30 মিলিয়ন করে কিন্তু কয়েন ফুরিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে অনেকে মনে করে যে তাহলে আমি এখান থেকে আপাতত এটা কালেক্ট করছি না। তো আমি আপনাদের বলবো যদি আপনি কালেক্ট না করেন তাহলে আপনার অ্যাক্টিভিটি কিন্তু কমে যাবে। এখান থেকে আপনার যে বেশি পেমেন্ট পাওয়ার স্বপ্নটা আপনি দেখছেন, এই বেশি পেমেন্ট পাওয়ার স্বপ্নটা কিন্তু আপনার কমে যাবে। এই যে ডেইলি কম্বো, এটা আপনারা প্রতিদিন যত কয়েনই আপনার লাগুক, 100 মিলিয়ন 200 মিলিয়ন যাই লাগুক না কেন, প্রতিদিন আপনি এখানে ট্রাই করবেন যে এই ডেইলি কম্বোগুলো কালেক্ট করার, ঠিক আছে। মাস্ট বি এই ডেইলি কম্বোগুলো আপনি কালেক্ট করবেন। এই ডেইলি কম্বোগুলো যদি আপনি প্রতিদিন কালেক্ট করেন, সেক্ষেত্রে এখানে আপনার দুটি লাভ হবে। একটা হচ্ছে আপনার প্রফিট পার আওয়ার ওটা বেড়ে যাবে, দ্বিতীয় হচ্ছে আপনার অ্যাক্টিভিটি বাড়বে। আপনি তাদের যে airdrop ক্লেম, এই airdrop ক্লেমের জন্য আরও বেশি উপযুক্ত হবেন, বেশি airdrop ক্লেমের জন্য। সেজন্য মাস্ট বি আপনার হিউজ পরিমাণ কয়েন এখানে দরকার হয়ে গেলেও আপনি তাদের যে ডেইলি কম্বো আছে এটা কিন্তু আপনি প্রতিনিয়ত কালেক্ট করবেন। এরপরে এখানে যে ডেইলি চিপার আছে, আমি কিন্তু প্রতিনিয়ত ডেইলি চিপার অ্যান্সার আমার টেলিগ্রাম গ্রুপ আমি দিয়ে দিই, সেজন্য ডেইলি চিপারটা মাস্ট বি আপনারা করবেন। এরপর মিনি গেম, দেখেন এই মিনি গেমটা কালেক্ট করা কিন্তু অনেক কষ্ট। অনেকে যারা আছে যে মিনি গেমটা আসলে কালেক্ট করতে পারে না, কারণ এটার এক একদিন এক এক রকম মিনি গেম কিন্তু তারা দিয়ে দেয়। তো তারপরেও আপনারা যতটুকু সম্ভব ট্রাই করবেন 10 থেকে 15টা কিংবা 20টা 30টা এরকম যতটুকু পারেন, কারণ এক একদিন যদি আপনি একবার করে এই মিনি গেমটা সলভ করতে পারেন তাহলে তারা আপনাকে কিন্তু একটা করে চাবি দিয়ে দিবে কিংবা কি দিয়ে দিবে, সেজন্য এটা কিন্তু নেওয়ার ট্রাই করবেন। এর পাশাপাশি এই যে বুস্ট অপশনে ক্লিক করে দিয়ে এখানে ফুল এনার্জি তারা কিন্তু 6 বার নিতে দেয়, এইটাও কিন্তু আপনারা কমপ্লিট করবেন। প্রতিদিন 6 বার মাস্ট বি এই ফুল এনার্জিগুলো নিয়ে নেবেন, তাহলে দেখবেন যে আপনি এখান থেকে অন্যদের তুলনায় অনেক বেশি প্রফিট পাবেন। এছাড়া মাইন অপশনে, এই যে আর্ন অপশনে গিয়ে এখানে আরেকটা বিষয় দেখবেন, এই যে ভিডিওগুলো এখানে দেয়, এই ভিডিওগুলো আপনার মাঝে মাঝে এসে চেক করে দেখবেন যে এখানে তারা নতুন করে ভিডিও দিচ্ছে কিনা। যদি এই ভিডিওগুলো দিয়ে থাকে সেই ভিডিওগুলো দেখে আপনার কমপ্লিট করবেন। দেখেন আমি এই ভিডিওগুলো কিন্তু আগেই দেখেছি, আমি এখানে চেকে ক্লিক করলাম, আবার কিন্তু এই যে 1 লাখ কয়েন এখানে কিন্তু অ্যাড হয়ে গেল, ঠিক আছে। এই ভিডিওগুলো আপনি দেখবেন, কারণ এই ভিডিওর কথাও কিন্তু এখানে যে অ্যাচিভমেন্ট আজ তারা রেখেছে সেই অ্যাচিভমেন্টটাও কিন্তু তারা এই ভিডিওর কথা বলে দিচ্ছে। আমি যদি আপনাদের একটু নিচেই যাই দেখাই, এই যে দেখেন ওয়াচ হ্যামস্টার ইউটিউব ভিডিও, এটাও কিন্তু তারা এখানে বলে দিচ্ছে। সো এইটার উপর ডিপেন্ড করবে যে আপনি এখান থেকে কতগুলো airdrop পাবেন। তাই মাস্ট বি এই বিষয়গুলো আপনি এখানে কন্টিনিউয়াসলি করবেন, তাহলে দেখবেন যে এখান থেকে ভালো একটা পাবেন। এখানে ডেইলি চেকিং, এটা কিন্তু আপনার কমপ্লিট করে নেবেন, তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা পাবেন। আরেকটা বিষয় বলি, অনেকে প্রশ্ন করে যে ভাই এটা কবে লিস্ট হতে পারে। দেখেন আমি আপনাদের বলি, সেটা হচ্ছে এখনো এটা লিস্টিং এর বিষয়ে কোনো রকম আপডেট আসে নাই, তবে কিছু ধারণা আমরা কিন্তু নিতেই পারি। সেটা হচ্ছে আপনি যদি বুস্টে ক্লিক করেন, দেখেন এখানে টার্বো, এটা কিন্তু কামিং সুন, এখনো কিন্তু এই টার্বোটা আসেনি। যেমন আমরা মিমিফাইতে এই টার্বো কিন্তু ইউজ করি, আমরা 5 থেকে 10 সেকেন্ডের মতো একটু বেশি ইনকাম করতে পারি, ঠিক আছে। তো সেম ভাবে এখানেও কিন্তু তারা এটা নিয়ে আসার কথা এখনো পর্যন্ত তারা আনে নাই। শুধুমাত্র আমরা এখানে আমাদের যে ওয়ালেট কানেক্ট, সেই ওয়ালেটটা কিন্তু কানেক্ট করে রেখেছে। সো ধারণা করা যায় যেটা হয়তো আমাদের এখনো বেশ কিছুদিন এখানে কাজ করতে হবে, ঠিক আছে, বেশ কিছুদিন কাজ করতে হবে, একটু লেট হবে, তারপর তারা হয়তো আমাদেরকে পেমেন্টটা দিতে পারে। আর এখন পর্যন্ত তারা অফিসিয়ালি লিস্টিং সম্পর্কে, airdrop ক্লেম সম্পর্কে কোনো রকম আপডেট কিন্তু দেয়নি। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।